হনুমানজির মন্দির থেকে একটু সামনে চলে আসলেই এখানে কিন্তু সেই চির ঘাট, আপনারা সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন একটু দূরে, এটাই হচ্ছে সেই চির ঘাট এবং এটাই সেই দুর্লভ দর্শন, সেই সাড়ে পাঁচ হাজার বছর পুরনো সেই গাছ। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ করেছিলেন গোপীদের, সেই দৃশ্যটি দেখুন। এইখানে কিন্তু আগে যমুনা দিয়েছিলেন, কিন্তু এখন যমুনা দিয়ে এই সাইডে, কিন্তু এই মুহূর্তে শ্রীধাম বৃন্দাবন অনেক বৃষ্টির কারণে, সব জায়গায় জলের কারণে কিন্তু এই স্থানটাও এখন যমুনাই লাগছে। তো চলুন আমি একটু কাছ থেকে আপনাদের দর্শন করানোর চেষ্টা করছি। চির ঘাট, এই চির ঘাট এখানে লেখা আছে চির ঘাট, আর তার অপোজিটেই এখানে এত টোটো। আমি ঘুরে কাছ থেকে গিয়ে আপনাদের দর্শন করাচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু কেসিঘাটের এটা বন্ধ আছে, কারণ এখান থেকে যাওয়ার মতো অবস্থা নেই, কারণ বৃষ্টির জলে একদম পুরো ফুলফিল। এটা হচ্ছে রাধারমণ মন্দিরে যাওয়ার পথ, আর সেখান থেকে গিয়ে আমি আগে প্রথমে দর্শন করাবো চিরঘাটটা, আপনাদের দর্শন করাই একটু। তো দেখুন এই চিরঘাট দর্শন করুন। আর এখন আপনার মনে হবে যে একদম সেই দ্বাপর যুগের লীলা। হরে কৃষ্ণ। দেখুন এখানে অনেক ভক্তরা এসে কাপড় বেঁধে রেখে যায়। এটাই হচ্ছে সেই ভগবান শ্রীকৃষ্ণের লীলাস্থল, যেখানে গোপীদের বস্ত্রহরণ করেছিলেন সেই স্থানটি। আর এই মুহূর্তে মানে একদম যমুনাজি সেই গাছের নিচেই, কারণ এই স্থানটায় সবসময় জল দেখা যায় না, কিন্তু আমরা এই মুহূর্তে এখানে যমুনাজির কৃপার জন্য আমরা এখানে জল দেখতে পাচ্ছি। দেখুন চিরঘাট দর্শন করুন। আর এই সেই দুর্লভ গাছ, আপনারা প্রণাম করুন সবাই। আর এই গাছের ডালেই বসে থাকতো আমাদের কানা, তো আপনারা দর্শন করতে পারলেন, খুবই সুন্দর। এই যে আপনারা যমুনা দিয়ে কৃপা লাভ করুন, এখান থেকে দর্শন করুন। তো চলুন এরপরে আমি রাধারমণ মন্দিরের সামনে দিয়ে যাব। রাধারমণ মন্দিরের সামনে দিয়ে কেশিঘাটের অপর প্রান্তে যাব, তো সেটা আপনাদের দর্শন করাবো। রাধে রাধে, জুড়েই থাকুন আমাদের ভিডিওর সাথে। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দর্শন করতে পারছেন।
এখান থেকে প্রবাহিত হয়েছে যমুনা, এখান থেকে প্রবাহিত হয়েছে।